শান্তির আশা করো তুমি, কবর কি তোমার শ্বশুর বাড়ি? শান্তির আশা করো তুমি, কবর কি তোমার শ্বশুর বাড়ি? পর্দা করো হে নারী, পর্দা করো হে নারী। পর্দা যদি করো তুমি, দুনিয়া পরকাল হবে সুখী। পর্দা যদি করো তুমি, দুনিয়া পরকাল হবে সুখী। শান্তির আশা করো তুমি, কবর কি তোমার শ্বশুর বাড়ি? শান্তির আশা করো তুমি, কবর কি তোমার শ্বশুর বাড়ি? পর্দা যদি নাই করো তুমি, জাহান্নামে হবে তোমার বাড়ি। পর্দা যদি নাই করো তুমি, জাহান্নামে হবে তোমার বাড়ি। শান্তির আশা করো তুমি, কবর কি তোমার স্বামীর বাড়ি? শান্তির আশা করো তুমি, কবর কি তোমার বাপের বাড়ি? পর্দা করো হে নারী, পর্দা করো হে নারী। পর্দা যদি করো তুমি, দুনিয়া পরকাল হবে সুখী। পর্দা যদি করো তুমি, দুনিয়া পরকাল হবে সুখী। শান্তির আশা করো তুমি, কবর কি তোমার স্বামীর বাড়ি? শান্তির আশা করো তুমি, কবর কি তোমার স্বামীর বাড়ি? পর্দা যদি নাই করো তুমি, জাহান্নামে হবে তোমার বাড়ি। পর্দা যদি নাই করো তুমি, জাহান্নামে হবে তোমার বাড়ি। পর্দা করো হে নারী, পর্দা করো হে নারী।
সুরে সুরে নারীদেরকে নিয়ে, পর্দা নিয়ে কিছু কথা তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।